৭,৫০০, ৭,৫০০, ৭,৫০০ টাকা ১ 2 2.75,
৭,৫০০ কেডা পাইলো? হালিম ভাই। ৭,৫০০ দর্শক, হালিম ভাই পাইছে।
৭,৫০০ লাখ কত?
বিপুল পরিমাণে দর্শক আইর মাছ ধরা পড়ছে আজকে।
৩,৫০০, ৩,৫০০,
এই দেখেন আরো দুইটা চলে আসছে দেখেন।
৩,৫০০,
আজকে আইর মাছের ঝাঁক ধরা পড়ছে দর্শক।
৩,৫০০, ৩,৫০০, ৪,০০০, ৪,০০০, ৪,৫০০, ৫০০, ৪,৫০০, ৪,৫০০, ৪,৫০০, ৪,৫০০, ৪,৫০০ টাকা, ৪,৫০০, ৪,৫০০, ৪,৫০০, ৪,৫০০, ৪,৫০০, ৪,৫০০। গুরুপদ দাস,
গুরুপদ দাস ৪,৫০০। এই যে আরেকটা দেখেন কি পরিমাণে আইর মাছ দর্শক ধরা পড়ছে আজকে দেখেন।
কত কত ৪,০০০, ৫,০০০, ৫,০০০।
বিশাল বিশাল আইর ধরা পড়ছে।
মামা এটা সরেন। ৫,০০০, ৫০০,
৫,৫০০ টাকা ধরা হলো।
৫,৫০০, ৬,০০০, ৫, ৭,০০০, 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 ৭,০০০ থেকে ১ 2 2.75।
৭,০০০ গুরুপদ। গুরুপদ পাইছে
৭,০০০ টাকা গুরুপদ দাস,
গুরুপদ পাইছে ৭,০০০। এই সবার বড়টা দর্শক, পালের বড়টা
কত কত?
পালের বড়টা
গুরুপদ দাস কত? হ্যাঁ, ৭,৫০০, ৭,০০০ টাকা তো হেডটা। ও ৭,০০০, ৭,০০০, সরি
৭,৫০০।
কত কত বাবা, সরি, কত কত ভুল হইতেই পারে, মানুষ বলতে পারে। কত? ৪,০০০, ৪,০০০, ৪,০০০।
৪,০০০, হালিম ভাই
৪,০০০, ৫,০০০, ৫,০০০, ৫,০০০, ৫,০০০, ৫০০, ৫,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০, এটা ৬,০০০, ৬,০০০, ৬,০০০,
হালিম ভাই, হালিম ভাই, হালিম ভাই, হালিম ভাই, ৫,০০০ না?
দেখেন দর্শক, এই যে চাচা, দুটা কত হইলো?
৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০ টাকা একটা কিনেন মামা।
ও চাচা, দুটা কত হইছে?
৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,০০০, ৬,৫০০, ৬,৫০০,
৬,০০০, ৬,৫০০ না? একবারে একবারে
৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০ টাকা তিন।
কেডা পাইলো?
শিকদার।
ওই আর কি পরিমাণে ধরা পড়ছে দর্শক দেখেন, এই ঝাঁকে ঝাঁকে আইর মাছ ধরা পড়ছে। আসতেছে খালি দর্শক। ৯টা, বাবা রে বাবা, ৯টা একলাই পাইছে। হ্যাঁ, এটি কি হাতি ভাই? হাতি প্রতিদিনই বিক্রি করেন না? এই পদ্মার হাতি দর্শক দেখেন দুইটা ধরা পড়ছে।
আছে
এই।
আছে ওই আছে, ওই দেখে যান ভাই, দেখে যান, ও ভাই দেখে যান, আহেন আহেন না, দেখে যান।
10 কেজি করে হইব নি ভাই? ওই কি আইছে পাইকার, দেখা যান 10 কেজি আইর দর্শক, বিশাল বিশাল আইর দেখেন, এই যে একটা, এই যে একটা, ওই যে দুইটা।
ওই গেল। আরে ভাই কিরে কিরে, ওটা তো খাল্লি বালি, ওটা রসমালাই মধু খাল্লি বালি। ও হালা ওর বাইরে লেগেছে, আমকো তো হালা ভাইরাল করে বললো না।
হ্যাঁ
ওই দেখে যান, ওই দেখে যান। আর কত কইছেন?
আপনারাও ভাইরাল মেয়ে, আপনি ইংল্যান্ড ইটালি জাপান থেকে দেখে মেয়ে।
ওই মিয়া ভাইরাল, ওইটা তো আছে, ওইটা তো ফোন টুন দেয়, ঠিক আছে।
হ্যাঁ
কত কইছেন? কত? 6000।
হ্যাঁ সিরাজ ভাই, এই যে সিরাজি খান, খাই দিয়ে দেন সবাই রে।
আর বিসমিল্লাহির রহমানির রহিম, 6000, আজ 6000, আজ 6000, আজ 6000, আজ 6000, আজ 6000, 6000,
হ্যাঁ তাজা তাজা, এই ভাইরার তো তাজা মাল।
সিরাজি খান দাম দেয় না, কি মাল ভাই?
6500, 6500, 6500।
6500 ভাই।
ভাই এই দেখেন ডিম ছাড়,
ছাড়ছে ভাই, ভাই ডিম ছাড়ছে।
ডিম সারছে নি?
আর কোনো ঝামেলা নাই, দেখছেন?
7000।
আজ 7000, আর কোনো ঝামেলা নাই। 7000 দেখে এলন।
তাই দয়াল
আজ 7000, 7000,
রিডা মাছের কালার হয়ে গেছে,
হ্যাঁ ফিটটা গেছে একবারে,
7000, 7000, 7000, 7000,
অরিজিনাল রিডা হয়ে গেছে।
অরিজিনাল রিড হয়ে গেছে, ফিটটা
7000, 7000,
দিয়ে দেন, বাড়িতে খাইবো নি।
গেছে।
7000, 7000 টাকা, 7000।
7000 ডিম সারা রিড হয়ে গেছে আইর মাছ।
হালেম ওই গেলাই গুরু তো,
হালাম গরু
হালিম গুরু,
এই গুরু, ওই হালেম, আই 7000, 7000, 7000, 7000, 7000।
হালিম গুরু আগে কিন্না পেট ভরে লাইছে। হালিম গুরু আজকে অনেকটি কিনছে।
দাম আছে হলো 12,000।
হ্যাঁ
কিচ্ছু করার নাই, হ্যাঁ, কারণ মরার কারণে আর কিচ্ছু না।
মরার কারণে দাম কমে গেছে না,
আর 7000,
তাজা নাই রে।
তাজা মরাই তো।
7000, 10,000 তো ফার্স্টই হইতো, খালি মরছে দিকে ঢুকি, আর কোনো ব্যবধান না।
হ্যাঁ আর আজকে আর তো অনেক ধরা পড়ছে, এর লিগে মনে হয় দাম কম একটু।
আর 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা,
7000, 7000,
বিশাল দেখি আর মাছ
7000 টাকা, 7000, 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 7000 টাকা, 7000 টাকা, 7000,
7000। কাট কাট ডাক।
7000 টাকা। মাছটা মরা দেখে দাম কম আর কি।
7000 টাকা, 7000, 7000। ফার্স্ট চান্সে 10,000 হতো।
হ্যাঁ
ও জীবিত থাকলে ফার্স্টে 10,000 হতো।
আজ 7000, 7000, আজ 7000।
আবার ডিম সারছে যে,
খবর নাই রে, খবর নাই।
খবর নাই আজকে আয়ের কাস্টমার নাই।
আজ 7000।
কাস্টমার নাই আজকে, কালকে ধোকা খাইছে সবাই।
আর দুই দিন, আর দুই দিন, দুই দিন পরে এটা কত খবর লইবেন, তখন মালিকের নাও দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটা 12,000 হয়ে যাবো গা দুই দিন পরে। হ্যাঁ আজকে দিছে দেখে।
আরে এখন তো মালিকের রহমতের মাসে দিচ্ছে ভরপুর, খাইতেছে পাবলিক।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মাছ এই 2000 টাকা কেজি, ওখানে ওইটা 1300 টাকা কেজি, 1200 টাকা কেজি।
হুম আজকে তো 1200 টাকা কেজি পড়ছে।
মানে এটা ভিট পাইলো কেন? পায় নাই কেউ, ভিট পায় নাই।
7000 7500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা, 7000,
দেখো গুরুপদ 7500 কও।
মাছ খুঁজতে করবার না।
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 কেজি মেয়ে বেচে আর 7000, 7000, 7000 2,
মাছ দিয়ে ফিটটা গেছে মিয়া, মাছ দিয়ে 7 কেজি হইব। হ্যাঁ 7 কেজি হইব, নিচে হইলো 1000 টাকা কেজি পড়ছে।
ওজন থাকলে কি মরা মাছ
7000 আড়াই, 7000। এই যে এই তো সমস্যা, তাজা মরা কিন্তু কোনো প্রবলেম নাই।
তাজা মরা।
এই তো ফার্স্টে
প্রেম নাই আর কি,
হ্যাঁ
তো 10,000,
তাজা মরা আর কি, তাই না?
প্রেম নাই,
এটা
তাহলে এটা কিনলে আমার
প্রেম
ফার্স্টে তো প্রেম প্রেম বেল লাই কই নাই, ভালোবাসা নাই এটার মধ্যে,
প্রেম নাই, ভালোবাসা নাই।
7000, 7000 কিনছি তো তাজা, অনেক মরে গেছে গা।
তাহলে তো মাল 9000। কপাল মরে গেছে, কপাল মরে গেছে,
কপাল মরে গেছে আমার। আজ 7000, 7000, 7000, 7000, 7000।
ওই তুমি 7500 কোন আগে কই নিয়ে যাও।
7000 আড়াই, 7000 আড়াই।
তা না হলে ভাই ছুঁয়ে দেন, দি পরে উঠায় নিলামে। আবার ছুঁয়ে দেন।
7000 টাকা, 7000 টাকা।
না না কইবো না।
ইয়াল্লা।
কেডা সিরাজি রে দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, মাছ দেবে।